মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগবে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় আটি পাল তুলে দি চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে আমি কেবল যাই একটি পার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেদু নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নে কোচলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্তর হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলব তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার